হ্যালো বন্ধুরা, স্বাগত সকলকে আর একটা নতুন ভিডিওতে। কারোর একজন ইন্টারভিউ দেখলাম, আমি নাম করছি না, আপনারা বুঝে যাবেন কার কথা বলছি, আপনারাও ইন্টারভিউটা দেখেছেন, যেখানে বলা হচ্ছে যে বাংলায় কোনো সুপারস্টার নেই, তাদের কল টাইম দিলে তারা দেরি করে আসে, আর সুপারস্টার এইটুকু জনের মধ্যে সুপারস্টার কী করে হয়, নিজেরা নিজেদেরকে সুপারস্টার বলে। আমার প্র্যাকটিকুলারলি কারোর কাছে কিছু বলার নেই, কাউকে অ্যান্সার দেওয়ার জন্য কিছু বলছি না। সেক্ষেত্রে শুধু কয়েকটা কথা বলি। তিনি এক্সাম্পল হিসাবে বলছেন অমিতাভ বচ্চন, অবশ্যই তিনি বিরাট বড় লেভেলের স্টার, তার ভ্যালু, মিঠুন চক্রবর্তী তার ভ্যালু, তারপরে আমাদের সাউথের দিকে যদি যাই সেখানে চিরঞ্জীবী, রজনীকান্ত, কামাল হাসান, এদের যে স্টার ভ্যালু সেটা অবভিয়াসলি অনেক বড় হবে, অনেক লার্জ হবে, কারণ এদের জোনটা অনেক বড়। একটা টাইমে সীমিত ছিল, সেটাকে এরা ব্রেক করে বড় করেছে। বিশেষ করে সাউথ স্টারের কথা যদি বলি, এদের যে জোনটা ছিল এটা ব্রেক করেছে এদের কাজ দ্বারা। এই জায়গায় আমরা অনেক পিছিয়ে আছি, এটা আমাদের মানতে বা অস্বীকার করার কোনো জায়গা নেই যে আমরা সত্যি আমাদের জায়গাটাকে ছোট করে ফেলেছি ক্রমশ, কিন্তু আমরা বড় করতে পারিনি। তাই এটা আমি মানতে পারবো যে অন্যান্য ইন্ডাস্ট্রি যতটা এগিয়ে গেছে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি ততটা এগোতে পারিনি, গ্রো করতে পারিনি, উল্টে আমরা ছোট হয়ে গেছি। এটা আমি এক কথা স্বীকার করে নেবো, কিন্তু এটা কখনো আমি স্বীকার করতে পারবো না যে বাংলায় স্টার নেই। দেখুন, স্টার মানে কি আমি অত কিছু বুঝি না। স্টার মানে যার নামে এখনও টিকিট বিক্রি হয়, সে ডিরেক্টর হতে পারে, অ্যাক্টার হতে পারে, অ্যাক্ট্রেস হতে পারে, বা স্টোরির গল্প ইটসেলফ হতে পারে। এমন গল্প যেখানে কোনো স্টার থাকে না, গল্পের জন্যে মানুষ দেখতে যায়, তো সেই ছবির স্টার হচ্ছে সেই গল্প। বা এমন কিছু স্টার থাকে যারা অ্যাক্টার বা অ্যাক্ট্রেস, যাদের দেখার জন্য যায়, সেটা কিন্তু হিরো হতে হবে এরকম কোনো ব্যাপার নেই। শাশ্বত চট্টোপাধ্যায়ের কথা যদি বলি, তিনি কিন্তু অ্যাজ এ লিড খুব বেশি কাজ করেননি, কিন্তু যখন উনি প্রলয় করেছেন ওনার নামে দেখতে গেছেন, মেঘে ঢাকা তারা ওনার নামে দেখতে গেছেন, মানে ওনার অ্যাক্টিং দেখার জন্য দেখতে গেছেন লোকে। বা এমন কিছু ডিরেক্টর আছে, রাজ চক্রবর্তীর কথা যদি বলি বর্তমানে, ঋতুপর্ণ ঘোষ, তারপরে অপর্ণা সেন, কৌশিক গাঙ্গুলি বা গৌতম ঘোষ, আমি অনেকে আছে, বাট আমি যদি এদের নামগুলো নিই, এদের নামে যে সিনেমাগুলো বেরোয় এদের নামে চলে, এরাও কিন্তু সুপারস্টার। আর যদি স্টার বা স্টারডামের কথা বলতে হয়, একজন হিরো যে লিড করে, যখন সে আসে সিনেমায়, সিনেমাটা যেমনই হোক না কেন তার নামে মানুষ সিনেমা দেখতে যায়, টিকিট বিক্রি হয়, রমরমিয়ে পাশের বাদাম ভাজার দোকানে, আইসক্রিমের দোকানে বিক্রি হয়, সপ্তাহের পর সপ্তাহ সিনেমাটা চলে, সেই হচ্ছে স্টার। তো এখনও বাংলায় দেবের নামে টিকিট বিক্রি হয়, জিতের নামে টিকিট বিক্রি হয়, prosenjit এর নামে টিকিট বিক্রি হয়, মিঠুন চক্রবর্তী এখানে কাজ করলে টিকিট বিক্রি হয়, আরও অনেক আছে। যিশু সেনগুপ্ত এক যে ছিল রাজা, তার নামেও কিন্তু টিকিট বিক্রি হয়েছে। খুব সোজা হিসেব, যাদের নামে টিকিট বিক্রি হয়, যাদের নামে মানুষ হলে ভিড় করে, যাদের নাম নিয়ে মানুষ ফেস্টুন নিয়ে রাস্তায় ঘুরে বেড়ায়, যাদের নামে লেখালেখি হয়, যাদেরকে নিয়ে ক্রেজ আছে, তারাই স্টার। যারা মানুষের মধ্যে বেঁচে আছে তারাই স্টার। আর prosenjit চট্টোপাধ্যায় বহু কাল ধরে বেঁচে আছেন, চল্লিশ বছরের ওপর তিনি বেঁচে আছেন। তাকে কী বলে অভিভূত করবো আমার জানা নেই। তিনি যদি মেগাস্টার, সুপারস্টার বা বড় লেভেলের স্টার না হন, কে স্টার হবে আমার জানা নেই। যদি জিতের কথা ধরতে হয়, তাহলে এই মানুষটা দিনের পর দিন কমার্শিয়াল মুভি করে যাচ্ছে, কাজ করে যাচ্ছে, চুপচাপ সাইলেন্টলি কাজ করে। এনার বেস্ট পার্ট হচ্ছে ইনি সাইলেন্টলি কাজ করেন। তো এমন একটা কাজ করলেন, চেঙ্গিস, চেঙ্গিসের কথা বলছি, সেটা কিন্তু প্যান ইন্ডিয়া লেভেলে উনি নিয়ে গেলেন।
হয়তো সেই লেভেলে সাকসেস পায়নি বা সাকসেস পায়নি বলা যায়, বাট কিন্তু উনি যে ট্রাই করলেন বা যে পথটা দেখালেন সেটার পরবর্তীতে অনেক বাংলা সিনেমা ওই জায়গায় যাওয়ার জন্য সাহস দেখাবে। তো এর নামে ন্যাশনাল লেভেলে অডিয়েন্স টিকিট কেটে হলে দেখেছে, সেটা আমরা দেখেছি। আমাদের ওয়েস্ট বেঙ্গলের কথা বাদ দিন, ন্যাশনাল লেভেলে এনার জন্যে হলে গিয়ে ভিড় করেছে। তো ইনি হচ্ছে সুপারস্টার, মেগাস্টার। বাংলায় তো এনার আলাদা ক্রেজ। বস টু এর কালেকশন দেখলে, বসের কালেকশন দেখলে এখন ওনার সময়টা অতটা ভালোই যাচ্ছে না, বাট কিন্তু বুমেরাংটা ভালো কাজ করেছে, বাট তার আগে ওনার সময়টা খুব একটা ভালো যাচ্ছিল না। কিন্তু এই লোকটা একটা টাইমে ব্যাক টু ব্যাক মানে superhit, blockbuster hit movie দিয়ে গেছে। তো এনার নামে টিকিট বিক্রি হয়েছে, হলে গিয়ে মানুষ ভিড় করেছে, প্রডিউসাররা পয়সা ঘরে তুলেছে। যদি দেবের কথা বলতে হয় খুব কম বলা হবে, কারণ এই মানুষটা সব থেকে বেশি ক্রিটিসাইজ হয়েছে সবার কাছ থেকে, সে মিডিয়া থেকে শুরু করে তার ফ্যানদের কাছ থেকে, সাধারণ মানুষের কাছ থেকে, সবার থেকে। তাও মানুষ এনার উপর বিশ্বাস রেখেছেন, ইনি কাজ করে গেছেন। আর ইনি ফার্স্ট ব্যক্তি যার মুভি মাল্টিপ্লেক্সে গিয়েছিল, গিয়ে ভালো সাকসেস পেয়েছিল। আগে মাল্টিপ্লেক্সে আর্ট আর্ট ফিল্মগুলো যেত, কিন্তু কমার্শিয়াল বাংলা সিনেমা কিন্তু সেইভাবে মাল্টিপ্লেক্সে যেত না, ওই তোলা হতো তারপর নামিয়ে দেওয়া হতো। কিন্তু ইনি একজন ব্যক্তি যার প্রচেষ্টায় মাল্টিপ্লেক্সে বাংলা সিনেমা সাকসেসফুলি রান করেছে। এনার নামে মাল্টিপ্লেক্সে লোকে গিয়ে টিকিট কাটে, এনার নামে এখনও কিন্তু লোকে ভিড় জমায় হলে গিয়ে। তো ইনিই সুপারস্টার, ইনিই মেগাস্টার। দেখুন, সুপারস্টার মেগাস্টার যদি এই ভ্যালুটা বুঝতে হয় মানুষকে যে কীভাবে সে সুপারস্টার বা কীভাবে মেগাস্টার, যার একার দমে একটা মুভি হিট করবার ক্ষমতা আছে, যার নামে মানুষ টিকিট কেটে হলে গিয়ে মানে ভিড় করায় বা সিনেমা দেখে, যার ক্রেজ রয়েছে, যাকে নিয়ে লেখালেখি হয়, যিনি প্রাসঙ্গিক, তিনিই সুপারস্টার, তিনিই মেগাস্টার। এখানে ব্যাখ্যাটা অন্য হয়ে যাচ্ছে, তাকে কতজন চেনে, লেট করে আসছে। তারপরে অমিতাভ বচ্চনকে তো অনেক লোকে চেনে। আমি প্রথমেই শুরুতে বলেছি তাদের জোনটা অনেক বড়। সাউথের জোনটা একটা টাইমে ছোট ছিল, সেটা তাদের মানে সত্যি কথা বলতে তাদের হার্ডওয়ার্ক তারা বড় করেছে। বলিউডের কথা যদি বলতে হয়, যদি অমিতাভ বচ্চনের কথা বলি, তিনি একজন হিন্দি সিনেমার মহানায়ক, ইন্ডিয়ান সিনেমার মহানায়ক। তো সেই মানুষটার জোনটা অনেক বড়। ভারতের এতগুলো স্টেট তার মুভি দেখেছে, ইভেন ইন্টারন্যাশনালি তার মুভি রিলিজ হয়েছে, তাকে চেনে জানে, তার লেভেল, তার ফেস ভ্যালু, তার স্টারডাম অন্য লেভেলের হবে, এটা স্বাভাবিক ব্যাপার। তার সঙ্গে যদি আমাদের বাংলা বা অন্য অন্যান্য কোনো ইন্ডাস্ট্রির কোনো স্টারকে আপনি রিলেট করছেন যারা রিজিওনাল কাজ করে, তার সঙ্গে যদি তাদের তুলনা করেন তাহলে সব থেকে বড় ভুল হবে, কারণ এদের জোনটা অনেক ছোট। বিশেষ করে যদি আমার বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির কথা বলতে হয়, এদের জোনটা অনেক ছোট। তো সেখান থেকে দাঁড়িয়ে আর অনেক বাধ্যবাধকতা রয়েছে, তার মধ্যে দাঁড়িয়ে কাজ করছে ইন্ডাস্ট্রি। অবশ্যই আপনি আমার থেকে অনেক ভালো চেনেন বা জানেন, কিন্তু সুপারস্টার নেই যে কথাটা বলা হচ্ছে, মেগাস্টার নেই যে কথাটা বলা হচ্ছে, এই কথাটার এগেনস্টে আমি আমার এইটুকু পয়েন্ট রাখলাম। আমার যেটা মনে হয় যে সুপারস্টার বা মেগাস্টার তারাই যাদের নামে টিকিট বিক্রি হয়, সোজা হিসাব। তার বাইরে আমার এটা যায় আসে না কার কত দামি ফ্ল্যাট রয়েছে, কার কত দামি গাড়ি রয়েছে, কে কী ব্র্যান্ডের পোশাক পরে, কাকে কতজন চেনে, সেটা না। আমি যেটা বুঝি কার নামে টিকিট বিক্রি হয়, কার নামে এখনও চলে, প্রডিউসাররা ঘরের কার নামে টাকা তুলতে পারে। তো আমি এখানে যদি দেখি বেশ অনেক নাম আছে, আমি দু তিনজনের নাম বললাম, বেশ অনেকের নাম আছে, তো তারা সুপারস্টার আমার কাছে।
তো আমি ইন্ডাস্ট্রি হয়তো কম চিনি, বাট এইটুকু আমি বুঝি সুপারস্টার আছে, আরও হবে, এইভাবে বাংলা সিনেমা এগিয়ে যাবে। হয়তো দেরি হচ্ছে, বাট হবে, এগোবে আমাদের বাংলা সিনেমা। যাই হোক, ভালো থাকবেন সবাই। আলোচনাটা কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, আর আপনাদের মতামত অবশ্যই তার সঙ্গে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।